আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা খাবার নষ্টকারীর ৮টি ভয়াবহ শাস্তি সম্পর্কে জানব ইনশাআল্লাহ। খাবার আল্লাহর দেওয়া এক অমূল্য নিয়ামত, কিন্তু আমরা অনেকেই না জেনে প্রতিদিন এই নিয়ামতের অবমূল্যায়ন করি, অতিরিক্ত তুলে ফেলে রেখে দেই, ইচ্ছা করে নষ্ট করি। এভাবে নিজের অজান্তেই এক মারাত্মক গুনাহ করে ফেলি। আপনি কি জানেন, যারা খাবার নষ্ট করে তাদের জন্য দুনিয়া ও আখেরাতে ভয়াবহ ৮টি শাস্তি অপেক্ষা করছে? এই ভিডিওতে জানবেন সেই ভয়াবহ পরিণতিগুলো যা আমাদের চোখ খুলে দেবে ইনশাআল্লাহ। তা হলো, নম্বর ১, খাবার নষ্ট করা আল্লাহর অপছন্দের কাজ। খাবার নষ্ট করা শুধু একটি খারাপ অভ্যাসই নয়, বরং এটি ইসলাম অনুযায়ী একটি ঘৃণিত কাজ। আল্লাহ তাআলা বলেন, তোমরা খাও এবং পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীকে পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত ৩১। নম্বর ২, খাবার নষ্টকারীর বরকত তুলে নেওয়া হয়। আল্লাহ তাআলা যাকে রিজিক দেন সেটার কদর না করলে সেই নিয়ামত থেকে আল্লাহ বরকত উঠিয়ে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা খাবারের বরকত অর্জন করো, কারণ তা আল্লাহর পক্ষ থেকে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2044। যে ব্যক্তি খাবার অবহেলা করে, অপচয় করে কিংবা ইচ্ছা করে নষ্ট করে, তার রিজিক থেকে শান্তি ও তৃপ্তি উঠে যায়, জীবনেও আসে অশান্তি। নম্বর ৩, গরিবদের হক নষ্ট করা হয়। যে খাবার আপনি অবহেলায় ফেলে দিচ্ছেন সেটি হয়তো কারো এক বেলার ক্ষুধা নিবারণ করতে পারে। ইসলামে গরিবদের হক সংরক্ষণের বিষয়ে কঠোরভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সম্পদে আছে অভাবগ্রস্ত ও বঞ্চিতদের হক। সূরা জারিয়াত আয়াত ১৯। অতএব খাবার নষ্ট করা মানে শুধু নিয়ামতের অশ্রদ্ধা নয়, বরং দরিদ্রদের হক ছিনিয়ে নেওয়া। নম্বর ৪, খাবার নষ্ট করলে কিয়ামতের দিন এর জবাব দিতে হবে। আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতের হিসাব কিয়ামতের দিনে দিতে হবে, আর খাবারও সেই নিয়ামতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই সেদিন তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সূরা তাকাসুর আয়াত ৮। নম্বর ৫, খাবার নষ্ট করলে গজব আসতে পারে। আল্লাহর দেয়া নিয়ামতের অবহেলা করলে সেই নিয়ামত কেড়ে নেওয়া হয় এবং গজব নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতি আল্লাহর দেওয়া নিয়ামতের শুকুর আদায় করে না, তখন তাদের উপর গজব আসে। মুসনাদে আহমদ হাদিস নম্বর ২৩৬৫৩। খাবার নষ্ট করার মতো অকৃতজ্ঞ কাজের পরিণতিতে আল্লাহ ভূমিকম্প, দুর্ভিক্ষ, খরা, অতিবৃষ্টি দিয়ে শাস্তি দিতে পারেন।
নম্বর ৬, খাবার নষ্ট করলে দুনিয়ায় কষ্ট, অভাব ও দারিদ্র্য আসে। যে ব্যক্তি আল্লাহর রিজিকের কদর করে না, একসময় সে নিজেই রিজিকের অভাবে পড়ে যায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ একটি জনপদকে উদাহরণ দিলেন, যখন তারা আল্লাহর নিয়ামত অস্বীকার করল, তখন আল্লাহ তাদেরকে অভাব ও ভয় দ্বারা শাস্তি দিলেন। সূরা নাহল আয়াত ১১২। খাবার নষ্ট করার মতো এই গুনাহ একসময় দারিদ্র্য, অশান্তি ও রুজির সংকটে রূপ নেয়। আল্লাহ যাকে নিয়ামত দেন, তিনি যদি সেটার শুকুর আদায় না করে, তা একসময় হারিয়ে যায়। নম্বর ৭, খাবার নষ্ট করলে ব্যবসা বা চাকরি হারানোর মাধ্যমে আল্লাহ শাস্তি দেন। আল্লাহর দেওয়া রিজিকের অবমাননা করলে তিনি কখনো তা সরাসরি কেড়ে নেন চাকরি বা ব্যবসার ক্ষতির মাধ্যমে। আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে অবশ্যই আমি তোমাদেরকে আরও দিব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম আয়াত ৭। যে খাবার আপনি অবহেলায় নষ্ট করেছেন, সেটার অকৃতজ্ঞতা একদিন আপনার জীবিকার দরজা বন্ধ করতে পারে। তখন মানুষ ভাবে, কেন এমন হলো, অথচ এর পেছনে ছিল নিজেরই অপচয় ও অবহেলা। নম্বর ৮, খাবার নষ্ট করলে রুহানিয়াত দুর্বল হয়ে যায়। খাবার নষ্ট করাকে আল্লাহর নিয়ামতের অবজ্ঞা মনে করা হয়, যা মানুষের মন ও হৃদয়কে কঠিন করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিয়ামত অবহেলা করে তার হৃদয় কঠিন হয়ে যায়। সহিহ বুখারী। রুহানিয়াত দুর্বল হলে ঈমানও দুর্বল হয়ে যায়, ফলে ন্যাক আমল করতেও উৎসাহ কমে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাবার নষ্ট করা থেকে হেফাজত করুন, আমিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।